আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও আপনাদের মাঝে চলে এলাম খুবই মজার একটি পিঠার রেসিপি নিয়ে। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব মজাদার তিলপুলি পিঠা। শীতের সময় আমরা বিভিন্ন ধরনের পিঠাপুলি খেয়ে থাকি, এর মধ্যে মজাদার একটি পিঠা হলো তিলপুলি পিঠা। এই পিঠাটি এতটাই মজার হয় যে একবার যে খাবে সেই পিঠার প্রেমে পড়ে যাবেন। তো এই মজাদার পিঠাটি আজকে আমি খুবই সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে আমি পিঠার ভিতরের যে তিলের পুরটা ওইটা তৈরি করে নেব। এর জন্য চুলে একটি প্যান বসিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু বেশি চিনি এবং দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি। আপনারা চাইলে এই পুরটা সেমভাবে গুড় দিয়েও করতে পারেন, তবে আজকে আমি চিনি দিয়ে করে দেখাবো। চুলার ফ্লেমটা অন করে আমি চিনি ও পানিটাকে একটি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। অনেক সময় চিনি দিয়ে পিঠার ভিতরের পুর তৈরি করলে ঠান্ডা হওয়ার পর চিনিগুলো দলা পাকিয়ে থাকে, এজন্য এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো লেবুর রস। লেবুর রস দিলে ঠান্ডা হয়ে যাওয়ার পর চিনিটা আর দলা পাকিয়ে যায় না, খুবই সুন্দর নরম থাকে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম কিছু নারকেল কোড়া এবং হাফ কাপের মতো ভাজা তিল। এখন নারকেল ও তিল ভালোভাবে মিশিয়ে আঠালো একটি পুর তৈরি করে নেব। এই তিলপুলি পিঠাতে আপনারা নারকেলটা তিলের সাথে দেওয়ার চেষ্টা করবেন, এতে স্বাদটা অনেক ভালো হয়। তো কিছুক্ষণ জাল করার পর আমার এই পুরটা একদম পারফেক্টলি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটু আঠালো আঠালো হয়েছে। তো এখন এই পুরটাকে আমি একটা বাটিতে নামিয়ে একটি সাইডে রেখে দিব। এখন ওই প্যানটা পরিষ্কার করে আবারও আমি চুলায় বসিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম দেড় কাপের মতো পানি এবং দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু বেশি লবণ। আজকে আমি দুই কাপ চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করে দেখাবো। আমি যেহেতু শুকনো চালের গুঁড়া ব্যবহার করছি এজন্য পানির পরিমাণটা ওই অনুপাতেই দিয়েছি। আপনারা আপনাদের চালের পরিমাণ বুঝে পানিটা অ্যাড করবেন। পানিটা যখন ফুটে এসেছে এখন এর মধ্যে দিয়ে দিলাম শুকনো চালের গুঁড়া। তো চালের গুঁড়াটা দিয়ে আমি চুলার ফ্লেমটাকে লো করে দিয়েছি। এখন পানির সাথে চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমার চুলার ফ্লেমটা কিন্তু অন আছে, আমি একদম লো করে রেখেছি। দেখতেই পাচ্ছেন পিঠার ডোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব এবং হালকা গরম থাকা অবস্থায় এই ডোটাকে আমি খুব ভালোভাবে সফট করে মথে নেব। এই পর্যায়ে পিঠার ডোটা যত ভালোভাবে মথা হবে পিঠাটা তত সুন্দর মসৃণ হবে এবং ইচ্ছা মতো খুবই সুন্দর সুন্দর শেপ দেওয়া যাবে। তো এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। আপনারা একটু স্ক্রিনে খেয়াল করলেই বুঝতে পারবেন যে পিঠাগুলো আমি কিভাবে বানাচ্ছি।
আজকে আমি পুলি পিঠার সবচেয়ে সহজ একটি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর স্ক্রিনে একটু খেয়াল করলে যে কেউ খুব সহজে এই ডিজাইনের পিঠাটি তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি এখানে পরিমাণ মতো ডো নিয়েছি এবং এই ডোটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বাটির মতো গোল করে নিয়েছি এবং এই বাটির মাঝখানে আমি কিছুটা তিলের পুর দিয়ে দিলাম। পুরটা দেওয়া হয়ে গেছে। এখন আমি হাতে চেপে চেপে এর মুখটা বন্ধ করে দিব। দেখুন, খুবই সুন্দর চাঁদের মতো একটা ডিজাইন হয়ে গেছে। এখন লাগবে আমার একটা চামচ। আমি চামচের সাহায্যে খুবই সুন্দর একটা ডিজাইন করে নেব। এখন চামচ দিয়ে সাইড থেকে একটু ভিতরের দিকে দাগ টেনে নিলেই খুব সুন্দর একটি ডিজাইন হয়ে যায়। এই ডিজাইনটা খুবই সহজ। এই ডিজাইনটা করতে খুব বেশি সময়ও লাগে না। তো খুবই সহজে আমি একটি পিঠা বানিয়ে নিলাম। তো আরেকটা পিঠা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি পিঠা বানানোটা একদমই স্কিপ করিনি। এই তিলপুলি পিঠাটা যারা খেয়েছেন তারা জানেন যে এই পিঠাটা কতটা মজার। আর যারা তৈরি করে খাননি তারা এই রেসিপিটি ফলো করে তৈরি করে খাবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। সকাল কিংবা বিকেলের নাস্তায়ও ঝটপট এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। তো একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। এখন আমি পিঠাগুলোকে একটি স্টিমারে স্টিম হতে দিব। এই পিঠাগুলো আপনারা যে কোনোভাবে ছাঁকনির সাহায্যেও স্টিম করে নিতে পারবেন। তো আমি সবগুলো পিঠা দশ মিনিটের মতো স্টিম করে নেব। এই পিঠাটা আমি যেরকম সাইজের বানিয়েছি দশ মিনিটের বেশি সময় লাগবে না, দশ মিনিটের মধ্যেই খুব ভালোভাবে স্টিম হয়ে যাবে। আপনাদের চুলার আঁচ এবং পিঠার সাইজ অনুযায়ী কম বেশি সময় লাগতে পারে। তো ফিরে এলাম দশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো খুবই সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। এখন পিঠাগুলোকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে পিঠাগুলো কতটা সফট ও ভেতর থেকে জুসি হয়েছে। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর হয় খেতে এর থেকে অনেক বেশি মজার হয়। শীতের সময় সকাল বা বিকেলের নাস্তায় এরকম গরম গরম ধোয়া ওঠা পিঠা ভীষণ ভালো লাগে খেতে। তো আজকের এই মজার পিঠার রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।